আসসালামু আলাইকুম, এম এম ব্লগ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, আল্লাহ রহমতে আমরাও ভালো আছি। এই যে সময় আর আমি এখন বসে আছি, আর আমাদের চা খাওয়া বন্ধুরা অনেকক্ষণ আগে হয়ে গেছে, সবাইকারই চা খাওয়া হয়ে গেছে, খালি মেয়ে আর ছেলে বাকি আছে, ওরা এখনও ঘুমোচ্ছে, এখনও ওরা উঠিনি গো, ওরা উঠবে, ওদেরকে চা দেবো। আর বন্ধুরা আজকে আমরা কলকাতায় চলে যাবো। এই যে আর আমরা এখন যাব শাক তুলতে, এখানে লোটে শাক হয়েছে আমাদের বাড়িতে, ওইগুলো তোলা তুলবো। আমার সঙ্গে যাবে সুমাইয়া, তুমি যাবে তো আমার সঙ্গে?
হ্যাঁ,
বলো বলো আমিও যাবো।
আমিও যাবো।
বলো বড় মার সঙ্গে শাক তুলতে যাবো।
বড় মাসে শাক তুলতে যাবো।
এই যে দেখেছো বন্ধুরা, এত পাকা পুচকু আমাদের, এত পাকা, সব জানে। আর এই যে বন্ধুরা কত শাক দেখো, লোটে শাক। এই শাকগুলো ভাজা করতে কি ভাজা খেতে খুব সুন্দর লাগে। এই শাকগুলো আমরা এখন তুলবো, পুরো ফ্রেশ শাক একবারে, কোনো সার কিছু দেওয়া নাই গো, এবারে ফ্রেশ অরিজিনাল যাকে বলে। এই শাকগুলো আমরা এখন তুলবো, তুললে আমি আর সুমাইয়া তুলবো। সুমাইয়া তুই তুলবি তো?
হুম।
এই যে বন্ধুরা শাক তুলে নিয়ে চলে এলাম। এটা লোটে শাক আর এই যে সজনের শাক, লোটে শাক সজনের শাক একসঙ্গে দিয়ে ভাজা করবো। এগুলো আমরা এখন বেছে নিই। আর এই যে বন্ধুরা হিনাদা বাড়ি এসেছি, সকাল থেকে কারেন্ট নাই, সে সাতটা থেকে কারেন্ট নাই, এখন বাজছে দশটা, কারেন্ট নাই বলে আর ফ্রিজে আমাদের একটু পানি নাই, এই জন্য হিনাদা বাড়ি ফ্রিজে পানি খেতে এসেছি। আর হিনা এখন স্কুলে যাওয়ালে রেডি হচ্ছে। আর প্রচণ্ড গরম হচ্ছে বন্ধুরা, এত গরম হচ্ছে, আর রোদও দিয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছে অথচ গরম হচ্ছে। চলো বাপরে, দেখেছো বন্ধুরা কত রোদ বেরিয়েছে, প্রচুর রোদ বেরিয়েছে আজকে, রোদে তো দাঁড়ানোই যাচ্ছে না গো। আর পানি খাওয়া হয়ে গেছে, চলে যাচ্ছে বন্ধুরা। আর কি কাদা, কাদায় আসাও যাচ্ছে না হিনাদা বাড়ি, এত কাদা। এই যে বন্ধুরা একশো টাকার জিনিস এসেছে, কত রকমের দেখো বন্ধুরা, কত রকমের সব একশো টাকার জিনিস এসেছে, একটা কাকু নিয়ে এসেছে। আর এদিকে হিনা, হিনার মা আর আমার মেয়ে সব দেখছে, জুতো ফুতো সব দেখছে। আর এই যে সব প্লাস্টিকের জিনিস। আর এই যে বন্ধুরা সব খেতে বসে গেছে, এদিকে সুমাইয়া, এদিকে মেয়ে, ওদিকে সেহেনাজ, আর তোমাদের দাদা ভাই সব খেতে বসেছে। এদিকে শাশুড়ি সব দিচ্ছে, এই যে খাচ্ছে। আর আমি চান করে আসি, চান টান করে আমি খাবো। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি। আর আমাদের দেড়টায় ট্রেন আছে, এখন বাজে সাড়ে বারোটা, এই জন্য এখন বেরিয়ে পড়েছি। আর চলে যাবো পান্ডুয়া, পান্ডুয়া স্টেশনে ট্রেন ধরবো। চলো এই যে টোটো চলে এসেছে, টোটো চলে এসেছে, ওরা উঠে পড়েছে। আরে সুমাইয়া টাটা করে দাও, টাটা, শেহনাজ টাটা করে দাও। চলো টোটো চলে এসেছে।
তারপরে বন্ধুরা এই যে আমরা টোটো করে যাচ্ছি, আর একটা বড় পুকুরে কত সুন্দর পদ্ম পাতা এখানে চাষ করেছে মনে হয়। পান্ডুয়াতে শুকটির বাজারে একটু ঢুকে পড়লাম আর বিভিন্ন রকমের একটু শুকটি নিলাম। আর আমরা শুকটি খেতে সবাই ভালোবাসি, আর তোমরা কে কে খাও কমেন্ট করে জানাবে, আর কে কে খাও না তাও কমেন্ট করে জানাবে। তারপর এখান থেকে বিস্কুট নিয়ে নিলাম, যে বিস্কুটগুলো আমাদের কলকাতায় পাওয়া যায় না, পান্ডুয়াতে পাওয়া যায়। ওই জন্য যেখানে আসে আমরা এখান থেকেই বেশিরভাগ বিস্কুট নিয়ে যাই। এখানকার বিস্কুটগুলো খেতে খুব সুন্দর। আর মেয়ে এইদিকে এই যে একটা আইসক্রিম নিয়েছে আবার। তারপরে বন্ধুরা স্টেশনে চলে এসেছি, আর এখানে হলুদ হলুদ কামরাঙা আর পেয়ারা দেখে তো খুব লোভ লাগছিল, ওই জন্য কামরাঙা আর পেয়ারা দুটোই নিয়ে নিলাম। ট্রেনে বসে বসে খাবো। আর ট্রেন আসতে আমাদের এখনও দশ মিনিট টাইম আছে। এই যে বন্ধুরা ট্রেনে চলে চেপে পড়েছি, ট্রেন চলে এসেছে। আর এই ট্রেনটা এখন দেড়টায় ছাড়বে। আমরা বসে পড়েছি আর সবাই মিলে সিটও পেয়ে গেছি। আর এই যে মেয়ে এখন কি পেয়ারা না কামরাঙা খাবে কিনেছে, আর এই যে ছেলে কেক খাচ্ছে, তোমাদের দাদাভাই আর ছেলে এখন কেক খাচ্ছে। চলো আর এখানে আর তোমাদের সঙ্গে কথা বলবো না, একবারে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো।
এই যে বন্ধুরা ট্রেন ছেড়ে দিয়েছে, আর ট্রেনের দিকে জানলায় বসেছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, এত ঘুম পাচ্ছে কিন্তু ঘুম হয়নি, মেয়েরও বলছে ঘুম পাচ্ছে।
এই যে বন্ধুরা কলকাতায় চলে এসেছি, তিনটের সময় পৌঁছেছি, সাড়ে তিনটে অবধি রেস্ট নিয়েছি, সাড়ে তিনটে অবধি রেস্ট নিয়ে তারপরে এই যে রান্না বান্না সব বসিয়েছি। আর আমার চোখ দিয়ে দেখেছো মনে হচ্ছে কান্না করেছি, কিন্তু আমি কান্না করিনি, পেঁয়াজ কেটেছি, এত পরিমাণে পেঁয়াজের ঝাল আমার চোখ দিয়ে অটোমেটিক পানি বেরিয়ে যাচ্ছে। আর এই যে এইদিকে দেখাই তোমাদেরকে একবার, ভাতের ফ্যানটা গালাতে দিয়েছি। আর এইদিকে এই যে শাশুড়ি মাংস দিয়েছিল, মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এইদিকে আলু কেটে রেখে দিয়েছি, আলুটা আবার মাংসই দেবো। ছেলে বলছে আলু খাবো না মাংসই, আর মেয়ে বলছে আলু খাবো। এবার কার দিকে কী যায় বলো, মেয়ে ওই জন্য আলু দিয়েছি, ছেলেকে আলু দেবো না কো, শুধু মাংসই দেবো। আর আমিও ভালোবাসি, মেয়েও ভালোবাসে আলু, একটু মাংসতে আলু দিলে। আর এই যে তোমাদের দাদা ভাইদের দাদা ভাইয়ের জন্য এই যে টমেটো আলু কেটে রেখে দিয়েছি। এই যে শুটকি মাছ নিয়ে এসেছিলাম দেশ থেকে, শুটকি মাছ উনি আবার শুটকি মাছের তরকারি খাবে, ওই জন্য ওনার জন্য এটা করে রেখে করবো। খালি ভাতটাই হয়েছে, আর এগুলো এখন হয়নি, এগুলো এবার চাপাবো। বাড়ি থেকে তো বেরিয়েছিলাম দশটায় ভাত খেয়ে বেরিয়েছিলাম, দশটায় ভাত খেয়েছিলাম, দিয়ে দশটায় ভাত খেয়ে আর বারোটার সময় আর ভাত খাওয়া হয়নি, ওই বারোটায় বেরিয়েছিলাম, দেড়টায় ট্রেন ছিল। দিয়ে শাশুড়ি তো গরম ভাত তরকারি সব কিছু করেছিল, গরম গরম খেয়ে চলে গেলাম। আর তালের জিনিস দিয়েছিল, তালের পিঠে ফিটে দিয়েছিল, এসে খেলাম। কিন্তু খেয়েও কিন্তু মনে হচ্ছে মন ভরছে না বন্ধুরা, ভাত না হলে দুপুরে একটু আমাদের মনে হচ্ছে কেমন হচ্ছে, মনে হচ্ছে প্রাণটা কেমন হচ্ছে ভাতের জন্য, ওই জন্য তাড়াতাড়ি আগে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এখন বাজে ছটা, মনে হচ্ছে তাড়াতাড়ি আবার রান্না করে বন্ধুরা ঘর ফর সব কী অবস্থা হয়ে আছে, চার দিন ছিলাম না যে মনে হচ্ছে কেমন একটা লাগছে। ঘর গুছিয়ে গেছি কিন্তু আমার জন্য কেমন হচ্ছে মনে হচ্ছে, তবুও একটু গুছিয়ে নেবো, দিয়ে গুছিয়ে আবার মুছিয়ে মুছে নেবো, মুছিয়ে আবার বাজারে যেতে হবে, অনেক কিছু শেষ হয়ে গেছে, দিয়ে আবার বাজার করে নিয়ে আসবো।
তবে এই যে এখন একটু ফ্রেশ হয়ে এখন বসে আছি, কত কাজ হলো বন্ধুরা। তা এখনও রুটি করবো, আটা মেখে রেখে দিয়েছি, ছেলে জ্বর তো, ছেলে রুটি খাবে। এখন বাজে নটা তো, খাবে সে এগারোটার সময়, ওই জন্য মেখে রেখে দিয়েছি। গরম গরম করে দেবো, সেঁকে দেবো ওকে, আর খেয়ে নেবে। আর বাপরে, এসে পর্যন্ত একটু নিস্তার পাইনি, খালি আধ ঘন্টা রেস্ট নিয়েছিলাম। আর একভাবে কাজ দিয়ে রান্না তো হলো, দুটো ভাত খেয়ে নিলাম, মেয়েও খেলো আমিও খেলাম। আর তোমাদের দাদাভাই মুড়ি ছিল, মুড়ি খেয়ে কাজ চলে গিয়েছিলো। আর তোমাদেরকে বলেছিলাম যে বাজারের দিকে যাবো, কিন্তু যেতে পারিনি, খুব ক্লান্ত লাগছিলো বলে ওই জন্য যেতে পারিনি গো। তোমাদের দাদাভাইকে বলেছি কালকে বাজার নিয়ে আসবে, আমি আর যেতে পারছি না গো আজকে। দেশের বাড়িতে যাই কাজ করতেই হয় না, আর এখানে আসছি বাবারে কাজের শেষ হয় না, এতই কাজ। শাশুড়ি ওখানে করতেই দেয় না, আর এখানে এসে বাপরে ওনার কাজের শেষই হয় না, কি বলবো তোমাদের। আর খুব মন খারাপ করছে বন্ধুরা। তিন চার দিন ছিলাম তো বেশ মজা করছিলাম, হই হুল্লোড় করছিলাম সবাই মিলে একসঙ্গে। ওইদিকে খালা শাশুড়িরাও এসেছিলো, আমার মাও ছিল। আমার মায়ের আবার শরীরটা খারাপ, দেখে এলাম শরীরটা খারাপ। আবার হিনার মা আবার ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলো, দিয়ে আমি ফোন করেছিলাম, দিয়ে বললো ডাক্তারখানায় এসেছি, দিয়ে আর তারপর থেকে আর ফোন করা হয়নি বন্ধুরা, একটু পরে ফোন করব। বাপরে এত ক্লান্ত লাগছে, আর ভিডিওটা বেশি বড় করছি না, অনেক বড় এমনিতেই হয়ে গেছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করো, আর বেশি বেশি শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে প্লিজ তোমরা একটু ফলো করো। তোমরা তো কেউ ফলোই করছো না, দেখছো অথচ কেউ ফলো করছে না। প্লিজ তোমরা আমাকে একটু ফলো করো, একটু সাপোর্ট করো। তোমরা যদি না ফলো করো আর যদি না সাপোর্ট করো তাহলে আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতেই পারবো না বন্ধুরা।